সাবেক স্বামী স্ত্রীকে খুঁটিতে বেঁধে মাথা ন্যাড়া করে নির্যাতন করার অভিযোগ উঠেছে গাইবান্ধায়। গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলায় তালাকপ্রাপ্ত সাবেক স্ত্রী ও তার সাবেক স্বামী মিলন মিয়াকে খুঁটিতে বেঁধে মারপিট করে মাথা ন্যাড়া করে দেওয়ার অভিযোগ উঠেছে। এমন একটি ভিডিও ফুটেজ বিভিন্নভাবে ছড়িয়ে পড়ায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এই ঘটনার পর বৃহস্পতিবার আটাশে আগস্ট পর্যন্ত নির্যাতিতা ওই মেয়ের খোঁজ পাচ্ছে না বলে স্বজনদের দাবি। এর আগে মঙ্গলবার ছাব্বিশে আগস্ট সকাল সাড়ে দশটার দিকে উপজেলার রাখালবুরুজ সরকারপাড়া গ্রামের এই ঘটনা ঘটে। নির্যাতিতার একই গ্রামে শাহারুল সরকার ও শরীফা বেগম দম্পতি মেয়ে। নির্যাতিতার বাবা জানান, গোবিন্দগঞ্জ থানাধীন বোচাদহ গ্রামে জসিমউদ্দিনের ছেলে আনোয়ার হোসেনের সঙ্গে তাদের মেয়ের বিয়ে হয়। এরপর এক সন্তানের মা হলে তাদের মেয়েকে তালাক দিয়েছে ওই স্বামী। এরই এক পর্যায়ে প্রায় আট মাস আগে রাখালবুরুজ সরকার পাড়া গ্রামের মিলন মিয়া প্রেমে ফেলে তার মেয়েকে বিয়ে করেন। বিয়ে করার কিছুদিনের মাথায় মিলন মিয়ার পারিবারিক চাপে তাকে তালাক দেয়। তালাক হওয়ার পর বাধ্য হয়ে ওই মেয়ে চিটাগাং ইপিজেড গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নেয়। সম্প্রতি ছুটিতে বাবার বাড়ি বেড়াতে বাবার বাড়িতে অবস্থান করাকালে ফের মিলন মিয়া প্রেম ভালোবাসার সম্পর্ক করে তোলে এবং পুনরায় মিলন তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দেয়। এই অবস্থায় গত ছাব্বিশে আগস্ট সকাল সাড়ে দশটার দিকে তালাকপ্রাপ্ত ওই নারী কাপড় চোপড় কেনার জন্য গোবিন্দগঞ্জে আসে। এই সুবাদে মিলন মিয়াও আসে। তাদের দেখা হওয়ার এক পর্যায়ে সাবেক স্বামী মিলন মিয়া ও সাবেক স্ত্রীর গল্প করাকালে সরকার পাড়ার শাহারুল ইসলাম সরকার ও সাদা মিয়া সরকার সহ আরও কয়েকজন মিলে গোবিন্দগঞ্জ উত্তর বাসস্ট্যান্ড থেকে তাদেরকে জোরপূর্বক বাড়িতে নিয়ে আটক রেখে লাঠি ও লোহা রড দ্বারা উভয়কে বেধড়ক মারপিট করে। এরপর ওই নারী ও সাবেক স্ত্রী মিলন মিয়াকে বারান্দায় সিমেন্টের খুঁটির সাথে রশি দ্বারা বেঁধে প্রকাশ্যে গ্রামের মানুষের সামনে চুল কাটা মেশিন দিয়ে সাবেক স্ত্রী ও মিলন মিয়ার মাথার চুল কেটে ন্যাড়া করে দেয়। এ তথ্য নিশ্চিত করে নির্যাতনের শিকার নারী মা শরীফা বেগম বলেন, শুধু মারধর আর ন্যাড়া করা নয়, প্রতিপক্ষ শাহারুল ইসলাম সরকার গংরা আমার মেয়েকে আগুনে পোড়ানো গরম ভাজনি ফোলা ছ্যাঁকা দিয়ে পুড়িয়ে দিয়েছে। এ ঘটনার পর থেকে তাদের মেয়ের খোঁজ মিলছে না। এ নিয়ে থানায় একটি এজাহার দাখিল করা হয়েছে। এ বিষয়ে অভিযুক্ত শাহারুল ইসলাম সরকার গ্যাংদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে চেষ্টা করা হলে তাদের পাওয়া যায়নি। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বুলবুল হোসেন বলেন, ঘটনাটি তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ওই তো আগে শুনে বিয়ে আগে হয়েছে, একটা আগে হয়েছিল, ছেড়ে দিয়েছে, দেওয়াতে ফিরবে, তার কারণে বারবার আসে কি জন্য, তার কারণে নেড়ে দিয়েছে।
আমার মেয়ে মনে করো কি যে প্রথম যে বিয়ে দিন বুঝছেন, সেটিতে শুরু করছে মনে করেন নাগিয়ে মানে ভাত সেটি ভাত তুললো, সেটি ওই মেলন হ্যাঁ, সে ভাত তুললো, সেটা তালাক মনে হয় বেটি মনে হয় দিনে হাত টাকা পয়সা খরচ হলে এক লাখ টাকা না বর্তমান। হ্যাঁ, সেখানে ভাত হলো না। সেটাতে তালাক দেওয়ার পরে এই ফির মনে হয় বেশি তো করলো, করে মনে হয় পঞ্চাশ হাজার না তিরিশ হাজার টাকা আমাকে দিল। দিয়ে সারা হলে গেলাম আমি নিয়ে গিয়ে সারা হারার পর তুই বেটি দিয়ে না সিটাং দিয়ে না দুই মাসের দেন না সে আর বাইর থাকলো, বুঝছে? সে খোঁজে খোঁজে তিন চার সাত করে ঢাকার কথা কয়া তুই চিটাগং গেছিলো। সেটা আমার বেটি মনে কর চাকরির অবস্থা, আইডি কার্ড নিয়ে গালার আইডি কার্ড নিয়ে বাইর বাইর চলে যাচ্ছে।